আমরা আজকে ঘরে তৈরি করব মশলা চা। এটা শীতের দিন খুব উপকার। প্রথমে আমরা একটি পাত্রে পানি নিয়েছি, সেই সাথে দিয়েছি কাঁচা আদা এবং এখানে যে মশলা চাটা রেডি করেছি সেখানে আছে আমাদের সিলেট থেকে আনা অরিজিনাল চা, তেজপাতা, লং, এলাচ, এখানে আছে অল্প কিছু দারচিনি, শুকনো আদা এগুলো। এবং আর একটা জিনিস, সেটা হলো যষ্টি মধু। এটা ঠান্ডার জন্য খুবই উপকারী। এটা প্রত্যেক দিনই সকালে খেলে খুব ভালো। চায়ের পরিমাণটা খুবই কম, যাতে কালার আসে এই জন্য আমরা এরকম পরিমাণ নিয়েছি। এটা পানিটা ফুটে উঠলে এটা আমরা দিয়ে দিব। এভাবে আমরা ঘরে মশলা চা তৈরি করে খেতে পারবো। এখানে মশলা চাটা ঢেলে নিয়েছি আমার মেয়ের জন্য। আর আমরা দিয়ে দিচ্ছি এই যেরকম লাল চিনি, যেহেতু একটু চিনি, ছোট মানুষ তো চিনি খেতে পছন্দ করে, একটু চেষ্টা করি যাতে ভালো মানের চিনিটা দিতে পারি। আর এটা আমার জন্য মা মেয়ের সকালবেলার মশলা চা। ধন্যবাদ সবাইকে।